কোনো স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না। স্ত্রী যদি হাজারো বার তালাক তালাক বলে জিকির করে, তারপরেও কোনো স্বামী তালাক হবে না। অথচ আজকে দেখতে পারি অধিকাংশ স্ত্রীরা স্বামীকে তালাক দিয়ে অন্য পুরুষকে গ্রহণ করে নিচ্ছে। অধিকাংশ স্ত্রীরা আজকে স্বামীকে তালাক দিচ্ছে। যতটা পুরুষ স্ত্রীকে তালাক দেয় তার থেকে অনেক অনেক গুণ বেশি স্ত্রীরা স্বামীকে তালাক দেয়। আর এর জন্য মেন দায়ী যেটা, সেটা হলো আমাদের দেশের কিছু অশিক্ষিত কাজী, যাদের ন্যূনতম শরীয়তের কোনো মাসআলা মাসাইলের কোনো জ্ঞান নাই। এরা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, হালালকে হারাম বানায়, হারামকে হালাল বানায়। তারা শুধুমাত্র কিছু টাকা দিয়ে দিবেন হাতে ধরায়া, দেখবেন যে সব কিছু হালাল করে দিয়েছে। শরীয়তের নিয়ম অনুযায়ী তালাক হয়ে গেছে। তালাক হয়ে যাওয়ার পরে আবারও ওই সমস্ত কাজীরা একত্রিত করে তাদেরকে জোড়া লাগিয়ে দিচ্ছে, আবারও সংসারের বৈধতা দিয়ে দিচ্ছে। এভাবে আজকে হাজারো সন্তান অবৈধভাবে জন্ম হচ্ছে আমাদের সমাজে। একটা স্ত্রী যদি স্বামীকে তালাক দেয়, তালাক হবে না। আর এভাবে যখন কোনো স্ত্রী স্বামীকে তালাক দিয়ে অন্য পুরুষকে গ্রহণ করে নেয়, কারণ আজকে স্ত্রীরা তালাক দেয় শুধুমাত্র যেটা মেইন কারণ, সেটা হলো অন্য পুরুষকে ভালো লাগার কারণে। আবার কিছু স্ত্রী আছে মায়ের কথায়, বোনের কথায়, ভাবিদের কথায় প্রলোভনে পড়ে তাদের ধোকায় বোকা হয়ে অধিকাংশ স্ত্রীরা স্বামীকে তালাক দিয়ে চলে যাচ্ছে। মা বাবার বাড়ির কথা শুনে অধিকাংশ স্ত্রীরা তালাক দিচ্ছে আজকে। প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন, কোনো স্ত্রী যদি স্বামীকে তালাক দিয়ে অন্য স্বামীকে গ্রহণ করে নেয়, আগের স্বামীর সাথে তো তালাক হয় নাই তার, কারণ স্ত্রী তালাক দিলে তালাক হয় না। তো তালাক যখন হয় নাই তখন অন্য পুরুষকে সে গ্রহণ করলে সে বিয়েটা কখনো বৈধ হবে না। আর ওই পুরুষের সাথে সংসার করে যত সন্তান সে জন্ম দিবে সব সন্তানগুলো হবে অবৈধ সন্তান। আর এই অবৈধ সন্তান আল্লাহ জানে আমাদের সমাজে কত বিরাজ করছে। এভাবে দেখবেন যে আবার কিছু বিয়ে আছে, দেখবেন যে স্বামী স্ত্রীর তালাক হয়ে গেছে, শরীয়ত সম্মতভাবে তালাক হয়ে গেছে। তালাক হয়ে যাওয়ার পরে স্ত্রীর উপরে যে তিন মাস দশ দিন তেরো দিন যে ইদ্যত পালন করতে হয়, এই ইদ্যত পালন করার মতো ধৈর্যশীল নারী আমাদের সমাজে আর পাওয়া যায় না। তালাক হয়ে গেছে, সাত দিনের মাথায়, পনেরো দিন বিশ দিনের মাথায় দেখবেন যে আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, ওখান থেকে দেখবেন যে আবার সন্তান জন্ম নিচ্ছে। এভাবে আমাদের সমাজে অগণিত অবৈধ সন্তান জন্মগ্রহণ করতেছে। আর এদেরকে যখন আপনি কোরআনের কথা বলেন, এদেরকে যখন ইসলামের কথা বলেন, তত তাদের মাথায় আগুন ধরে যায়, ইসলামের কথা তাদের সহ্য হয় না। প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন, এখন অনেকে বলতে পারেন হুজুর কাবিন নামার আঠারো নম্বর কলমের মধ্যে আছে যে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে। ভাই, ওই আঠারো নম্বর কলমের মধ্যে যেটা আছে এটা ইসলামেরই নিয়ম। ওখানে আছে স্বামী যদি স্ত্রীকে ভরণ পোষণ না দিতে পারে, খোরপোশ না দিতে পারে, তার সাথে বনিবনা না হয়, তাহলে স্ত্রী স্বামীর তালাককে গ্রহণ করতে পারবে। মানে স্বামী স্ত্রীকে আগে অনুমতি দিয়ে দিবে, দেখো আমি যদি তোমার হকগুলো আদায় না করি, খোরপোশ না দিতে পারি, তোমাকে শারীরিক মানসিক কোনো চাহিদা যদি পূর্ণ না করতে পারি, তাহলে তুমি ইচ্ছা করলে তুমি আমার তালাক গ্রহণ করতে পারো। এই বৈধতা যদি স্বামী স্ত্রীকে দিয়ে রাখে, তাহলে স্ত্রী তখন বলবে যে দেখো তুমি যে আমাকে অনুমতি দিয়েছিলে, তুমি যে আমাকে গ্রহণ করার ক্ষমতা দিয়েছিলে, আমি এখন তোমার সেই তালাকটা আমি গ্রহণ করে নিলাম। আমার সাথে তোমার বনিবনা হচ্ছে না, তুমি আমার খোরপোশ দিচ্ছ না, আমার ভরণ পোষণ দিচ্ছ না, আমার কোনো চাহিদা তুমি পূর্ণ করছো না, অতএব তোমার তালাক আমি গ্রহণ করে নিলাম। তালাক গ্রহণ করার ক্ষমতা স্ত্রীদের আছে, তালাক দেওয়ার ক্ষমতা কোনো স্ত্রীর নাই।
অথচ আমরা নিজেরা নিজেদের বিভিন্ন আইনগুলো বানিয়ে নিয়ে আজকে অধিকাংশ স্ত্রীরা স্বামীদেরকে তালাক দিয়ে তার ইচ্ছা মতো সংসার করছে অন্য পুরুষের সাথে, আর এভাবে হাজারো সন্তান তারা জন্ম দিয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা আমার, এজন্যই আজকে আমাদের সমাজের এই করুণ অবস্থা। ইসলামের নিয়ম অনুযায়ী যদি আপনি চলেন, আপনার জীবন সুখময় শান্তিময় হবে। ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাবেন, আপনার জীবনটা অন্ধকারে পতিত হবে। এ জীবনে কোনো সুখ শান্তি আপনি খুঁজে পাবেন না। সবসময় অশান্তি, ডিপ্রেশন, বিভিন্ন চিন্তা ভাবনার মধ্যে আল্লাহ এমনভাবে ফেলে দিবে, জীবনে কোনো শান্তি পাবেন না, সুখ পাবেন না। সবসময় নিজেকে অপরাধী মনে হবে, মনে হবে যে আপনার মধ্যে দুঃখী মানুষ যেন দুনিয়ার জমিন আর একটাও নাই।